ভাবি বলুন, কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছেন?
মাথা ব্যথা।
মাথা কখন ব্যথা করে ভাবি?
দুপুরবেলা, যে সময় রোদ যাতে বেশি।
আচ্ছা, আর রান্না করতে গেলে মাথা ব্যথা প্রচণ্ড আকারে বাড়ে এবং রোদ 12টা 1টা, মানে যত রোদ বাড়ে তত ব্যথা বাড়ে।
রান্না করতে গেলেও ব্যথা করে। জি।
এই মাথা ব্যথা কি অল্প হয় না প্রচুর ব্যথা হয়?
প্রচুর ব্যথা হয়।
মানে পেটে ব্যথাও করে, কিন্তু মাথা ব্যথা করলে আপনি আর উঠে হাঁটাচলা করতে পারেন না, কিন্তু পেটে ব্যথা করে সেটা উঠে হাঁটাচলা করতে পারেন, কিন্তু মাথা ব্যথা এত করে আপনি উঠে হাঁটাচলা করতে পারেন নাই তো ভাবি?
জি।
এই জন্যই তো আমার কাছে আসছেন।
জি।
আর একটা রোগ কি আছে, কি সমস্যার জন্য আছে?
ছয়।
সুলি আছে না?
জি।
বন্ধুরা, এই যে সুলিটা, উনি অনেক নম্রভদ্র মানুষ, আমি ওনাকে দেখাচ্ছি না। এটাকে বলা হচ্ছে নেটেল র্যাশ বা সুলি বলতে পারেন। এই সুলিটা কেন হয়? আমাদের যে কোষগুলো যখন মারা যায় তখন কিন্তু আমাদের এই সুলিগুলো আস্তে আস্তে দেখা দেয়, এবং আমাদের ব্লাডে যখন সমস্যা দেখা দেয়, মানে যাদের অ্যালার্জির প্রবলেম থাকে বিশেষ করে তাদের এই প্রবলেমটা দেখা দেয়, এবং এটা জেনেটিক্যালিও কিন্তু হয়। তো ওনার আজকে মেন প্রবলেম, ওনার একটাই অভিযোগ, সেটা হচ্ছে ওনার প্রচণ্ড আকারে মাথা ব্যথা, তাই তো ভাবি?
জি।
এটাই প্রবলেম। আচ্ছা, তো আমি আজকে কেন ওনাকে উইন্ড ফ্লাওয়ার দিলাম বন্ধুরা, এত মেডিসিন থাকতে ওনাকে উইন্ড ফ্লাওয়ার মেডিসিনটা কেন দিলাম, মানে পালসেটিলা মেডিসিন কেন দিলাম? কারণ ওনার একটাই কথাবার্তা, খুব নম্র ভদ্র, কথার শেষে হাসি ওনার অবশ্যই থাকবে। আচ্ছা, কথা বলার পরে কি আপনি কান্না করেন না কথা শেষে একটু হাসেন?
না, কান্না করবো কেন?
হাসি থাকে তো কথা শেষে?
জি।
হাসি থাকে, কথার শেষে হাসি থাকে। বন্ধুরা, আমাদের অনেক মেডিসিনের ভিতরে পালসেটিলাই কিন্তু আছে যে কথা বলে সে হাসে, মানে অনেক ভালো মনের মানুষ। বন্ধুরা, আমার এই বাবিকে আমি কেন দিলাম, আমরা যদি এই রেপার্টরি থেকে দেখি তাহলে আমরা হেড চ্যাপ্টারে যে হেডেক ইন জেনারেল, এই যে এখানে যাব আমরা 132 পেজে যদি আমরা খুঁজি তাহলে আমরা এটা পাবো যে ওনাকে কেন আমি আজকে এই মেডিসিনটা দিলাম। আমরা দেখুন এই যে হেড, আমাদের পেইন, হেডেক ইন জেনারেল, এখানে দেখুন এই মাথা ব্যথার জন্য কত মেডিসিন রয়েছে, আমি মার্ক করে রেখেছি সুন্দর করে বোঝার জন্য। ফার্স্ট গ্রেডের ওষুধ এবং পালসেটিলা রয়েছে, এটাও কিন্তু ফার্স্ট গ্রেডের মেডিসিন। তো আরও অনেক মেডিসিন আছে সেকেন্ড গ্রেডে, থার্ড গ্রেডে, আমি এটা দিলাম না। তো আমি আমার বাবিকে আজকে ওনাকে উইন্ড ফ্লাওয়ার বা পালসেটিলা দিলাম, এটা আমি রেপার্টরি থেকে দেখালাম বন্ধুরা। তো আমি জিজ্ঞাসা করি আমি বাবিকে কেন দিয়েছিলাম বা দিলাম আজকে। তো ভাবি, আপনার এই পালসেটিলা ওষুধটা দিলাম কেন, এটা আমি আমার বন্ধুদের জানাবো, যারা জুনিয়র ভাই বোনেরা আছে তারা এটা দেখে শিখবে, এবং যারা জনসাধারণ আছে তারা দেখে তাদের মনোবল যদি বাড়ে। আপনার কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো ভাবি, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান এবং প্রচণ্ড শীতে কষ্ট পান, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার প্রস্রাবে জ্বালা পোড়া করে, তাই তো?
জি।
আচ্ছা, আপনার টয়লেটের সাথে একটু আম যায়, আমের কালার হয়তো হলুদ, তাই তো?
জি।
আচ্ছা, পানি খান কেমন ভাবি? পানি পিপাসা কেমন?
কম।
একবারে কম, তাই তো? আচ্ছা, এবং ঘুম হয় কেমন?
কম।
কম।
বন্ধুরা, সে একটাই অভিযোগ দিয়েছে, তার মাথা ব্যথা, সূর্যের তাপ, আগুনের তাপ, এটা হলে তার প্রচণ্ড ব্যথা। এই কথায় বন্ধুরা আপনারা হয়তো নেটটামিউরে পাবেন, আর আমি নেটটামিউর কিন্তু ওখানে দেখবেন আপনারা রেপার্টরিতে কিন্তু আছে, আমি দেখাইছি একটু আগেই। তো <clears throat> জিহ্বা একবারে পরিষ্কার, উনি নম্রভদ্র মানুষ, এই জন্য ওনাকে আমি দেখালাম না। তো ওনার বুকে ব্যথা আছে, বুকে কেমন ব্যথা করে বাবা একটু বলুন?
বুকে যাই, বুকের নিচে যাই চিলিক মারে ওঠে।
চিলিক মেরে ওঠে, আঞ্চলিক ভাষা। ক্ষুধা আছে মোটামুটি, তাই তো?
জি।
আচ্ছা, এবং কাজকর্ম খুব ধীরে ধীরে করে, এবং বাচ্চা একটা হয়েছে, সেটা নর্মালে হয়েছে। ভয় আছে অন্ধকারে, ভয় আছে কিসে বলুন? অন্ধকারে ভয় আছে?
অন্ধকারে ভয় আছে।
ভূতের ভয় আছে?
জি।
রক্ত দেখলে ভয় করে?
জি।
আচ্ছা, পাবলিক প্লেসে লোকজনের মাঝে কিছু বলতে গেলে ভয় করে?
জি।
আচ্ছা, বিল্ডিংয়ের তো নিচের দিকে তাকালে ভয় করে?
জি।
বিয়ের আগে ভয় ছিল?
জি।
আচ্ছা, এবং ঘামে কি মুখ বেশি ঘামে?
জি।
আচ্ছা, এবং আপনার সমস্যা বাড়ে বলছেন, শুধু গরমে সমস্যা বেশি বাড়ে, ঠান্ডাকালে মাথা ব্যথা অত হয় না, থাকে কিন্তু কম, তাই তো?
জি। না।
আচ্ছা, এবং চুলকানি ঘা পাঁচটা তেমনটা নেই, কিন্তু আসলে ছুলিটা, তাই তো?
জি, জি।
আচ্ছা, এটা আপনার পরিবারে কি ভাই বোনেরা কেউ আছে?
আছে, কিন্তু এরকম না।
কিন্তু এরকমের না। আচ্ছা, তাহলে বন্ধুরা জেনেটিক্যালি থাকলেও কিন্তু আমাদের সালফার দেওয়া যায়, কিন্তু সালফার প্রথমেই দিলে রোগী হয়তো সুস্থ হবে না, ওনার অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। তো আমার এই রোগীর ফিজিক্যাল মেকআপের উপর ডিপেন্ড করে এবং তার মেন্টালিটির উপর ডিপেন্ড করে আজকে ওনাকে আমি এই পালসেটিলা দিয়ে শুরু করলাম। আমি আপনাদের সামনে ফলো আপ দিব, আপনারা সাথেই থাকবেন। আচ্ছা ভাবি, অল্প কথায় হাসি অল্পতে কান্না আসে?
আসে।
আচ্ছা, এবং সততার ভিতরে 98-90% সৎ আছে। ভাবি সৎ আছেন কত পার্সেন্ট সৎ নিজের কাছে?
90%।
90%, তাই না? অনেক সৎ মানুষ, কোনো মিথ্যা কথার আশ্রয় নেবে না। যদি টাকা পয়সা পাবে সেটাও মর্যাদা দেবেন, তাই তো?
জি।
কত সৎ বন্ধুরা। অন্য অন্য মেডিসিনের ভিতরে আমাদের রেপার্টরিতে প্রায় 10খানা মেডিসিন রয়েছে, তার ভিতরে পালসেটিলা কিন্তু একটা। স্টোমাক, পেটে ব্যথা আছে, তাই তো ভাবি?
জি।
প্রচণ্ড পেটে ব্যথা করে ব্লাডের সময়, কিন্তু সেটা সহ্য করতে পারে, কিন্তু মাথা ব্যথাটা ওনার সহ্য হয় না। চুল ঝরা রোগ আছে। মায়া মমতা কেমন, প্রচণ্ড না কম?
প্রচণ্ড।
প্রচণ্ড মায়া মমতা মানুষের। আর এবং ফিক্সড আইডিয়া, এই রোগটা কেন হলো, কেন হয়েছে, কোনো আঘাত লাগছিল, ঠিক আছে।
ঘাড়ের গোড়ায় আঘাত লাগছিল আমার।
আচ্ছা, এবং আপনার মিষ্টি হালকা পছন্দ, ডিম আগে প্রচুর পছন্দ করতেন এবং এখন কম, তাই তো?
এখন
এবং কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না, কাঁচা লবণটা আপনার ভালো লাগে আর কি খেতে। এবং টক আগে প্রচুর পছন্দ করতেন, ঝাল আগে বেশি পছন্দ করতেন, মাংস মোটামুটি খান, এবং আইসক্রিম, ফ্রিজের পানি, ঠান্ডা জিনিসটা বেশি পছন্দ।
জি। জি।
শাকসবজি আপনার সহ্য খাইতে পারেন, কিন্তু শাকসবজি খাইলে আপনার পেটে সয় না, তাই তো?
জি।
শাকসবজি খাইলে পেটে সহ্য হয় না বন্ধুরা। অনেক মেডিসিনের ভিতরে পালসেটিলা সেকেন্ড গ্রেডে রয়েছে, এবং নেটটাম সাল ফার্স্ট গ্রেডে রয়েছে, কার্বোবেস ফার্স্ট গ্রেডে রয়েছে, এবং অন্যান্য মেডিসিনের ভিতরে আপনারা এই লক্ষণটি পাবেন। এবং আলু মোটামুটি পছন্দ হয়, বিরিয়ানি পোলাও মোটামুটি পছন্দ হয়, এবং ওনার মশলাপাতি, ভুনা খাবার, কুটুম বাড়ির খাবার, বিভিন্ন খাবার খাইলেও অত পেটে সহ্য হয় না, তাই তো ভাবি?
জি।
গ্যাস বাড়ে। আচ্ছা, তাই তো?
আচ্ছা, তাহলে আপনি বললেন কি যে আপনার মশলাপাতি বোনা খাবার খাইলে, কুটুম বাড়ির খাবার খাইলে, অনুষ্ঠান বাড়ির খাবার খাইলে পেটে কি হয়, সহ্য হয়?
সহ্য হয় না বেশি একটা।
সহ্য হয় না বেশি একটা। আচ্ছা, আপনার বাবার কি আছে পাইলসের সমস্যা বা পাইলস।
জি।
আচ্ছা, মার আছে কি মাজা ব্যথা?
জি।
আচ্ছা বন্ধুরা, আমি লিখেছি, আপনারা দেখে নেবেন। এবং আপনার ব্লাড হওয়ার পরেই প্রচণ্ড তলপেটে ব্যথা করে, তাই তো?
জি।
কখন ব্যথা শুরু হয়?
ব্লাড হওয়ার পরে।
ব্লাড হওয়ার পরে ব্যথা করে। বন্ধুরা এই যে দেখুন, আমাদের কিন্তু পালসেটিলা এই কথাটা ফার্স্ট গ্রেডে রয়েছে। এবং ট্রাভেল, ভ্রমণ করতে পছন্দ হয়, তাই তো ভাবি?
জি।
আচ্ছা, আপনার এই ব্যথাটা বিশেষ করে মাথার ডাইন পাশে বেশি করে না বাম পাশে করে?
বাম পাতে, বাম পাশে।
বাম পাশে বেশি করে। বন্ধুরা, সেখানে আমাদের কিন্তু এই পালসেটিলা বা উইন্ডফ্লাওয়ার কাভার করেছে। তাহলে মায়াজমটা যদি আমরা দেখি, তাহলে সোরিক মায়াজম, সাইকোটিক মায়াজম এবং সিফিলিটিক মায়াজম এবং টিউবারকুলার মায়াজমের রোগী। রাগ আছে কেমন? প্রচণ্ড রাগ, কিন্তু সান্ত্বনা দিলে, বোঝাইলে, একটু আদর করলে রাগ কমে না বাড়ে?
প্রচণ্ড। কমে যায়।
কমে যায়। বন্ধুরা, যদি বেড়ে যেত আমি কিন্তু নেট্টামিউর ভাবতে পারতাম, সালফারকে ভাবতে পারতাম। যেহেতু রোগীর কমে যায়, তাহলে বুঝলেন অবশ্যই এখানে পালসেটিলাকে ভাবা যায়। আর ওনার ফিজিক্যাল মেকআপ পুরোটা দেখাচ্ছে না, কিন্তু হয়তো আপনারা একটু দেখে বুঝতেছেন এখানে ফসফরাসকে দেওয়া সম্ভব নয়, কারণ ফিজিক্যাল মেকআপের উপর অনেক সময় আমাদের ওষুধ সিলেকশন হয়। এবং আপনি রাত্রেবেলা একা একা ঘুমাইলে কি কি মনে হয়?
মনে হয় আমার পার ধারে কেউ আছে, ধরতেছে আমার পা।
বন্ধুরা, এই যে কিন্তু একটা সচিব একটা গ্রস্ত তার ভিতরে রয়েছে এবং তার মানে সুপার স্টেশন একটা কুসংস্কার তার ভিতরে রয়েছে। এবং আরও কি হয় যে রাত্রেবেলা একা একা হাঁটলে মনে হয় কেউ পিছনে পিছনে আছে, তাই তো?
পেছনে কেউ আসতেছে। জি।
আচ্ছা, এবং এই যে বন্ধুরা লিখেছি, সূর্যতাপ আগুনের তাপ মোটেও সহ্য হয় না। এবং আপনার টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, তাই তো ভাবি?
জি।
মানে যেখানে যা লাগে তার চেয়ে বাইরে তো কিছু খরচ করেন না।
না।
আচ্ছা, এবং আপনার লজ্জা আছে কেমন? প্রচণ্ড লজ্জা।
প্রচণ্ড লজ্জা।
আচ্ছা, আমার বাড়িতে আসছেন, এখন এখানে টয়লেটটা বেশি ভাঙাচোরা, বেশি ভালো না, টয়লেট প্রচণ্ড আইছে, মাছি উঠতেছে এবং মানে পরিবেশটা ভালো না। অনেকে টয়লেট হলে কিন্তু টয়লেট করে চলে আসে, কিন্তু আপনার কি টয়লেট হবে না টয়লেট বন্ধ হয়ে যাবে?
জি। টয়লেট হয় না, ভালো বাথরুমে তাই মানুষ সামনে থাকলে তাই টয়লেট হয় না।
মানে কেউ যদি সামনে দাঁড়ায় থাকে, পাশে দাঁড়ায় থাকে, গল্প করে, কথা বলে, আপনার পায়খানা হয় না।
না।
বন্ধুরা, এই কথাটি শুধু আমাকে কিন্তু পালসিটেলা নয়, আমাদের নেট্টাম সালফের ভিতরে রয়েছে, নেট্টামির ভিতরে কিন্তু এই কথাটি রয়েছে এবং ক্যালকিরা কার্ভের ভিতরে এই কথাটি রয়েছে। এবং আপনার পায়ের তলায় কী করে একটু জ্বালা করে, পায়ের তলায় একটু জ্বালা করে এবং মাথা খুব গরম থাকে, তাই তো?
জ্বালা করে পায়ের তলা তলা। জি।
এবং আপনার জামা কাপড় যদি কেউ ব্যবহার করে, আপনার কি ওই জামা কাপড় পরতে ভালো লাগে নাকি ঘৃণা করে?
না, ঘেন্না করে।
আপনি কারো তো ব্যবহার করেন না, তাই তো?
না।
বন্ধুরা, এই যে পিকি বা একটু তার সচিবগ্রস্ততা রয়েছে এই ওষুধে। তো ঠিক আছে, আমি সামনের মাসে আমার বাবিকে আমি ফলো আপ দেবো, আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন।